নমস্কার বন্ধুরা, krishak bandhu prakalp সংক্রান্ত একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। হ্যাঁ বন্ধুরা, চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিটি কৃষকদের জন্য রিলিজ করে দেওয়া হয়েছে। আজ 25শে নভেম্বর কোন কোন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেলেন, আগামীকাল কোন কোন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন, সব কিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় সুখবর, আজ আবার কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ জমা হয়েছে। রাজ্য সরকারের এই উদ্যোগটি ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। কৃষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রতি বছর কৃষকরা দুটি পর্যায়ে মোট 4000 টাকা ও 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। প্রথমত খারিফ মরশুমের জন্য এবং দ্বিতীয়ত রবি মরশুমের জন্য। এছাড়াও কোনো কৃষকের আকস্মিক মৃত্যু বা দুর্ঘটনার ক্ষেত্রে পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধা প্রদান করা হয়। 2024 সালের রবি সিজনের টাকা 22শে নভেম্বর শুক্রবার থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। আগামী 21শে নভেম্বর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করেন, 2024 সালের রবি মরশুমের 2000 ও 5000 টাকা আগামী 22শে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হতে শুরু করবে। এই পর্যায়ে 1,08,55,000 কৃষককে মোট 2943 কোটি টাকা দেওয়া হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বলেন, এবছর এখনও পর্যন্ত 5859 কোটি টাকার সহায়তা কৃষকদের করা হয়েছে। 2019 সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পরই বাংলার কৃষক, বর্গাদার ও ভাগ চাষিদের 21,134 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। এই সমস্ত টাকা রাজ্যের নিজস্ব, এতে কেন্দ্রীয় সরকারের এক টাকাও সহযোগিতা নেই। তবে রাজ্য কৃষি দপ্তর থেকে ঘোষণা করে জানিয়েছে, আগামী 25 ও 26শে নভেম্বর কোন কোন জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের 2000 ও 5000 টাকা ঢুকবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সকল কৃষক বন্ধুর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে, এমনই কৃষি দপ্তর সূত্রে খবর। বিভিন্ন সূত্র মারফত খবর, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা সহ বেশ কয়েকটি জেলার অ্যাকাউন্টে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হতে শুরু করেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের 30শে নভেম্বরের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে, এমনই কৃষি দপ্তর সূত্রে খবর। এছাড়াও আরও কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য কৃষি দপ্তর। তবে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি শো করাচ্ছে, শুধুমাত্র সেই সকল কৃষকরাই অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন আগামী 26 ও 27শে নভেম্বর। এটাও যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে স্ট্যাটাসের জায়গায় এডিএ আপলোডেড ও ডিডিএ অ্যাপ্রুভ হয়েছে, তাদের কিছুদিনের মধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে আসবে। তারপরেই উপভোক্তারা উনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি পেয়ে যাবেন। 2024 সালের জন্য 2000 ও 5000 টাকা কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, রবি কিস্তির অর্থ প্রদান শুরু করা হয়েছে। সমস্ত নথি যাচাই হয়ে যাওয়ার পরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা স্থানান্তর করা হবে। অর্থ প্রদান করা হবে ধাপে ধাপে। যেসব কৃষক তাদের eKYC এবং জমির সঙ্গে আধার লিঙ্ক সম্পন্ন করেছেন তারাই কিন্তু অগ্রাধিকার পাবেন। SMS বা মোবাইল নোটিফিকেশনের মাধ্যমে টাকা জমা দেওয়ার তথ্য জানানো হবে। কিস্তির টাকা পেতে করণীয়, যাতে কৃষক বন্ধু প্রকল্প ও বাংলার শস্য বীমার টাকা সঠিক সময়ে কৃষকরা নিজের ব্যাংক অ্যাকাউন্টে পান, তার জন্য কৃষককে বেশ কিছু নির্দেশিকা পালন করতে হবে। প্রথমত হচ্ছে eKYC বাধ্যতামূলক। আধার কার্ড ব্যবহার করে eKYC প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। জমির সঙ্গে আধার লিঙ্ক, জমির মালিকানা যাচাই করার জন্য জমির সঙ্গে আধার লিঙ্ক করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত হচ্ছে মোবাইল নম্বর হালনাগাদ। SMS বা ফোন কলের মাধ্যমে অর্থ জমার তথ্য পেতে সঠিক মোবাইল নম্বর রাখুন। ব্যাংক অ্যাকাউন্টের যাচাই, সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে কিনা তা নিশ্চিত করুন। বর্তমান সময় ব্যবস্থায় রবি মরশুম শুরু হয়েছে, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের চাষাবাসের ক্ষেত্রে প্রয়োজনীয় সার, কীটনাশক সময় মতো প্রয়োগ করতে পারছেন না অর্থের অভাবে। এই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা কৃষকদের সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিক নিরাপত্তার দিকে অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করতে পারেন। প্রায় 1000 টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি খুব শীঘ্রই কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুবই আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়, তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে, তেমনি কৃষকদের আর্থিক নিরাপত্তা সুদৃঢ় হবে। 1000 টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে 4000 টাকা করে পেতেন, সেই সকল কৃষকরা 5000 টাকা করে পেতে শুরু করবেন। আর যে সকল কৃষকরা বছরে 10,000 টাকা করে আর্থিক সাহায্য পেতেন, সেই সকল কৃষকরা 11,000 টাকা করে পেতে শুরু করবেন। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি বড় আর্থিক সহায়তা। সরকার কৃষকদের পাশে দাঁড়াতে এই প্রকল্পের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করছে। আজকে টাকা জমা হওয়া আর একবার প্রমাণ করে যে সরকার প্রকল্পের প্রতিশ্রুতি পালন করতে বদ্ধপরিকর। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা তা দেখে নিন এবং প্রকল্পের সুবিধাগুলি কাজে লাগান। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সকল কৃষক বন্ধুর উপভোক্তারা ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাকে 30শে নভেম্বর পর্যন্ত অপেক্ষা করুন। 30শে নভেম্বরের পরেও যদি আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হয়, তাহলে আপনাকে আপনার নিকটস্থ স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করতে হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।